দেখেন, সত্য কথা, ইসলামী রাজনীতির ব্যানারে সকল দল এক জায়গায় আসলো আঠারো পার্সেন্টের বেশি ভোট হবে না। কত পার্সেন্ট? তো তাদের পক্ষে সংসদে তৃতীয় দল হওয়াও সম্ভব না। একটা নীতিতে ইসলামপন্থীরা এক হলে ক্ষমতায়ও যাওয়া যাবে। আমাদের ফর্মুলা কি? আমাদের ফর্মুলা হচ্ছে ইসলামী রাজনীতির ব্যানারে যারা রাজনীতি করছেন তাদেরকে ঐক্য করতে হবে, পলিটিক্যাল ঐক্য। আর সকল পীর মাশায়েখ ও হক মাসলাকের লোককে করতে হবে নন পলিটিক্যাল ঐক্য। এই দুই ঐক্য যখন তিনটা স্বার্থে একসাথে কাজ করবে, ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় কাজ করবে, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ের জন্য কাজ করবে, আর বাংলাদেশের স্বাধীনতাকে ভারতীয় আধিপত্যবাদ ও মার্কিন আগ্রাসন থেকে মুক্ত রাখার জন্য কাজ করবে। এই নীতিতে যদি, তিন নীতিতে যদি ঐক্য হয় ইসলামী রাজনৈতিক দলগুলোর আর অরাজনৈতিক দলগুলোর, সকল ইসলামপন্থীদের, তাহলে আমরা শুধু সংসদে যাব তা না, আমাদের পক্ষে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া সম্ভব। কিন্তু এই মূল কাজগুলো বাদ দিয়া এই পিআর পদ্ধতি বা বিভিন্ন বিষয় নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব বা মতনৈক্য সৃষ্টি করলে ফায়দা নেবে কে? কারা? পরাজিত শক্তি। কারা? যাদেরকে পরাজিত করছেন তারা ফায়দা নেবে। কিংবা আমাদের দেশে যারা রোল প্লে করছে, আব্বা আব্বা, বুঝলেন, ওরা সুযোগ নেবে। এই সুযোগ আমাদের দেওয়া উচিত হবে না।